এইবার আমেরিকা থেকে আবেগঘন বার্তা দিলেন শাকিব খান। দায়িত্ব নিলেন দুর্ঘটনায় বেঁচে যাওয়া 10 জন কন্যার।
কোন ক্লাসে পড়ে?
জি হ্যাঁ দর্শক, উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভয়াবহ ঘটনায় মর্মাহত হয়ে শাকিব খান বলেছেন, আমি একজন বাবা, তাই আরেকজন বাবা মায়ের কষ্ট আমি গভীরভাবেই বুঝি। তিনি ভিডিও বার্তায় জানান, তিনি ব্যক্তিগতভাবে এই ঘটনায় বেঁচে যাওয়া 10 জন মেয়ের দায়িত্ব নিতে চান, তাদের লেখাপড়া ও জীবন গঠনে পাশে থাকতে চান। আর তার এই ভিডিও বার্তার পরই ভক্তরা বলছেন, শাকিব খান শুধু একজন নায়কই নন, বরং তিনি একজন বড় মনের মানুষ। দেশের বাইরে থেকেও যে কেউ দেশের জন্য কতটা আন্তরিক হতে পারে তা আবারও প্রমাণ করলেন তিনি। এই ঘটনা আবারও মনে করিয়ে দিল, মেগাস্টার শুধু পর্দাই নয়, বাস্তব জীবনেও নায়ক হয়ে ওঠেন নিজের কাজ আর মানবিকতায়। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো শাকিব খানের এই উদারতা দেখে? অবশ্যই একজন শাকিব ভক্ত হলে কমেন্টে জানাবেন। আর এইরকমই আপডেট নিউজ পেতে চোখ রাখুন স্টার কথায়।